আমার গ্রামের পাশেই বনের মধ্যে হাঁটতে হাঁটতে এত সুন্দর একটা জায়গাতে আসলাম। এখানে চমৎকার একটা চেয়ার রাখা আছে এবং চেয়ারের সামনে যদি হাঁটতে হাঁটতে যাই, চমৎকার পানির ফ্লো যাচ্ছে এখান দিয়ে। একটু চারিদিকটা দেখাই, একদম ঘন গভীর জঙ্গল দিকটা। চমৎকার ভাবে পানি এখান থেকে গড়িয়ে যাচ্ছে। জায়গাটা পুরোটাই পাথরের, যেহেতু পাহাড়ি অঞ্চল, এই অঞ্চলটা পাহাড়ি, পাহাড়ের উপর দিয়ে পাহাড়ি ঝর্ণার মতো এরকম পানি চলে যাচ্ছে দিক দিয়ে। কি সুন্দর। এখানে যদিও লেখা আছে এটা হলো পশু পাখিদের পানি খাওয়ার জায়গা, যেমন হরিণ, শূকর, তারপর আরো যেসব প্রাণীগুলো আছে জার্মানিতে এই বনের মধ্যে সেসব প্রাণীগুলো আসে, এসে এসে পানি খায়। এখানে বাচ্চারা মনে হয় খেলতে খেলতে পাথর দিয়ে ঘরের মতো বানিয়ে রেখেছে। পানির শব্দটা কি দারুণ, মানে এরকম গভীর বন, তার মধ্যে এরকম ঝিরিঝিরি ঝর্ণা, মানে সব মিলে এটাকে কল্পনার মনে হয়, মানে বাস্তবে এরকম সুন্দর হয় এটা মাঝে মাঝে বিশ্বাস করতে কষ্ট হয়। মানে বাস্তবের থেকে অনেক বেশি সুন্দর, মানে কল্পনার থেকে অনেক বেশি সুন্দর এরকম মনে হয়, স্বপ্নের মতো। এখানে সুন্দর ঘাস ফুল ফুটে আছে, যদি ফুলদের কাছে যাই একটু, যে লাল নীল বিভিন্ন টাইপের ফুল ফুটে আছে এখান দিয়ে। মানে সৃষ্টিকর্তা তার নিজের হাতে করে সুন্দর করে সবকিছু সাজিয়ে গুছিয়ে রেখেছে।
এই জায়গাটা একটা ক্লোজ ভিডিও নাও, দেখো চমৎকার আসবে। আর পা ভিজিয়ে দেখো পুরো শরীর
আমার মোজা পরা ভালো ভিজাইতে ঠিক আছে।
তুলে ফেলো, পকেটে রেখে দাও।
স্যান্ডেল পরে রাখো, একটু রাখছি তো।
ভিজে দেখো কি অসাধারণ লাগতেছে।
প্রচুর ঠান্ডা পানি
এই যে নিচে বসে এই জায়গাটা ক্লোজ দাও, ওই কুকুরটা কিছুতেই যাবে না আমাদের রেখে, আবার বসেছিল, তারপর টেন টেন নিয়ে গেছে মালিকটা।
<laughs>
অনেক পছন্দ করছে।
আমাকে ভালো দেখায়? ছবি তোলা যাবে? সানগ্লাস পরে নেবো?
আর এদিকে নিরিবিলি এই যে বসার জায়গাটা, যদি কেউ এখানে বসে থাকে সারাটা দিন বসে থাকা যায়, মনে হয় পৃথিবীর সব শান্তি যেন এখানেই আছে, এরকম মনে হয়। সুন্দর পাখির ডাক, বাতাস, প্রকৃতি যেন তার নিজের মতো করে সুন্দর করে সাজিয়েছে। কত সুন্দর প্রকৃতি, তাই না? আর এদিক দিয়ে সুন্দর বন, বনের মধ্যে চলে গেছে। আবার এখানে লেখা আছে যে কি ধরনের পশু পাখি এখানে থাকে। এই যে, যে যদি কুকুর নিয়ে হাঁটতে আসে তাহলে হরিণের বাচ্চা থাকতে পারে, তো সেগুলোকে যেন কেউ নষ্ট ডিস্টার্ব না করে ওদেরকে। সব জায়গাতে কিন্তু লেখা আছে যে প্রাণীদেরকে ডিস্টার্ব করা যাবে না, কারণ প্রাণীরা নর্মালি মানুষকে ভয় পায়। আমি যদি একটু বনের মধ্যের দিকে যাই, ওয়াও, কি দারুণ।